আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন কেক বানাবো, অনেক সুন্দর, বাচ্চাদেরকে খেতে অনেক সুন্দর সুন্দর লাগবে। আপনারা স্কুলে দিতেও পারবেন। আমি বেশি না কথা বলে আমি এখন চালু করছি, কি কি দিতে হবে আমি কেক বানার জন্য দিচ্ছি। বন্ধুরা, হাফ হাফ পরিমাণে একটু চিনি দিলাম,
আপনার যেরকম খান সেরকম বাড়িয়ে দিবেন।
আপনারা যেরকম খাবেন সেরকম বানাবেন। আমি এখন ময়দা ইসের আটা দিচ্ছি,
বন কর
স্বাদ পরিমাণের মতন লবণ দিচ্ছি আমি। এক কাপের মতন সুজি দিয়ে দিলাম, দেখুন। দুধ দিলাম এক কাপ, দেখুন আর এক কাপ দিয়ে দিলাম। আমি এখন লাড়ছি, এটাকে
ফেটে দিচ্ছি।
ফেট করছি, চিনিটা যেন গলে যায় এরকম করে আপনারা করবেন। তিন থেকে চার মিনিট আমি ফেট করে নেব। দশ মিনিটের জন্য রেস্টে ঢেকে রেখে দেবো। তেলটা এখন ঘষে নিচ্ছি এখন ভালো করে চারিদিকে, যেন একটু যেন এই না থাকে ফাঁকা, ভালো করে ঘষে দিলাম। তারপর পেপারটা দেখুন, পেপারটাকে বসাই দিলাম। পেপারটার উপর আমি তেল দিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে ফেট করে নেবেন ভালো করে কাগজটাকে। হাফ কাপ আমি তেল দিচ্ছি, সাদা তেল। ব্যাটারটাকে আমি মিশিয়ে দিচ্ছি, দেখুন হালকা ফেট করে। আধা চামচ আমি এখন ফুটো দিলাম। এক কাপ পরিমাণে আমি ময়দা আটা দিচ্ছি। আমি এখন ফ্যাট করছি, তো ভালো করে আমি ফ্যাট করে নেব, দিলে দেখতে ই হয়, সুস্বাদু হয়।
সুস্বাদু হয়। ফ্যাট কর ফ্যাট কর,
আমার ব্যাটারটা এখন ফ্যাট করা হয়ে গেল। করতে হবে এরকম ফোটা ফোটা হয়ে যেন পরে।
ওরকম ফোটা ফোটা যেন
এটা আমি এটাতে ঢেলে নেব, দেখুন চারিদিকে ফ্যাট করার জন্য আমি মাছি, দেখুন পানি দিচ্ছি। এভাবে হচ্ছে না তো আমি এভাবে দিয়ে দিচ্ছি, দেখুন এভাবে দিয়ে দিয়ে পানিটাকে আমি এখন ফুটিয়ে নিচ্ছি। এটাকে উঠে আমি গরম জলে এখন করতে দিয়ে দেবো, দেখুন আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এটাতে আমি এখন ঢেকে দেবো। এটা ফুটে আসছে, আমি এখন উঠালাম। মন কর, আমি এখন চেক করে নিচ্ছি, দেখুন দেখুন উঠাচ্ছি এখন। ওয়াও, কি ঠান্ডা লাগছে। দেখুন কাটছি এখন, মন কর কত।